আমি masjid থেকে বের হয়েছি জুমা নামাজ শেষ করে। জুমা নামাজ শেষ করে বেশ অনেকক্ষণ বসেছিলাম।
তুমি কোথায় উড়ে গেছো?
আসার সময়
সেকেন্ড খুতবা হয়ে গেছে, তুমি কোথায়?
তুমি আমার জন্য চা নিয়ে আসো, এখানে চা দিচ্ছে, যাও না প্লিজ।
আচ্ছা আচ্ছা, চা দিতে বাচ্চার জন্য একটু চকলেট কিনবো? আমি ওদেরকে $5 দিছি, বাচ্চারা দিয়েছে অলরেডি।
হ্যাঁ না না, এখন কিছু লাগবে না, এনাফ, সবাই দিচ্ছে সামিন, একজনকে দিতে হয় না। হচ্ছে masjid, আমাদের মসজিদের সেকেন্ড জামাতের খুতবা হচ্ছে,
Subhanahu wa ta'ala forgiveness at that time and make dua. So these are the things that we can do
second নামাজের সেকেন্ড জুমার সেকেন্ড জামাতের জন্য preyer খুতবা হচ্ছে।
worship Allah subhanahu wa ta'ala and try to spend more time awake and sleep that we do in the month of Ramadan.
Samin যাও না, কথা বলো, চা নিয়ে আসো। You should ask to other people, go.
Next one, increasing dhikr. So increase daily dhikr.
Samin যাও, আম্মু কতজনের সাথে কথা বললাম, তুমি যাও।
So as we do daily in this 10 days, we increase that.
ওই যে cup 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 নাই, শেষ
So we add more on it.
পিপলরা সবাই খাচ্ছে, তুমি যাও, খুঁজে বের করবে।
শেষ শেষ শেষ।
আমি চাই তুমি নো না, তুমি বলো একটা একটা যে আমার আম্মুর জন্য যাও গো, আমি I want you can do everything, যাও গো, অ্যারেঞ্জ করো, তুমি যাও ওখানে যাও, কথা বলো।
আমাদের লোক বস মাত্র কাপ নাই, কিরকম ভাবে অ্যারেঞ্জ করবো?
মহিলাটা প্রতি জুমায় দেখি সামনে সে ইয়ে করছে, ওর হাজব্যান্ড এর আগে ছিল যে ওর হাজব্যান্ড অসুস্থ, আর জানি না সে এখানে এর আগে আরেকজন ছিল, আজকে আবার আরেকজন। হেল্পের জন্য আসে, ভালোই হেল্প টেল্প পায়। সামিন আবার অনেক কাইন্ড, সে ডোনেশন দিয়েছে ওকে, আবারও চকলেট কিনে দিতে চাচ্ছে বাচ্চাটাকে। আমি বললাম না থাক, লাগবে না, ও তো হেল্প পাচ্ছে, সবাই হেল্প করতেছে ওকে। হারুন যে কোথায়, ও কি নামাজে বসে আছে কিনা আমি জানি না। মোটামুটি ভালোই সে হেল্প টেল্প পায়, সবাই দিচ্ছে। তো এখানে আসলে প্রচুর ডাউন টাউনে অনেক হোমলেস পিপল আছে, যাদেরকে দেখলে অনেক খারাপ লাগে। আর সেকেন্ড জুমা সেকেন্ড জামাত খুতবা হচ্ছে। আর আমি গেলে সবসময় কিছু না কিছু লোক মানে মহিলাদের সাথে কথাবার্তা বলি। আর আমার অ্যারিনা এখানে ক্লাস করে, কিন্তু তারপর ওরা বেশ কোয়াইট থাকে। এই মসজিদটা Vancouver এর মধ্যে খুবই সবচেয়ে সুন্দর একটা masjid, খুবই মাশাআল্লাহ অনেক সুন্দর স্পেস, দোতলায় মেজেন ফ্লোর আছে। প্রথমে first floor, mezzanine floor, second floor. তো মেজেন ফ্লোরে কিন্তু অজু করার জায়গা মহিলাদের, সুন্দর একটা জায়গা এই আর কি। সামিনকে পাঠালাম চা আনার জন্য, সামিন এখনো আসতেছে না, গ্লাস পাচ্ছে না বলতেছে। সে আবার একটু শাই ফিল করে যে আম্মু গ্লাস ফ্লাস নাই, কিভাবে চা আনবো। বেশ খুব ঝকঝকে রোদ ছিল একটু আগে, আবার এখনই একটা ক্লাউডি মেঘলা হয়ে গেছে। আর এখানে ক্ষণে ক্ষণে রোদ, ক্ষণে ক্ষণে বৃষ্টি, মেঘ। এই যে আমার ছেলে আমার জন্য চাটা না নিয়ে চলে আসছে। তুমি আমার জন্য একটু চা আনতে পারলা না? ওখানে মসজিদে গ্লাস আছে না পানি খাওয়ার, ওটা দিয়ে নিয়ে আসো যাও।
নাই তো, ওদের কিছু নাই।
তুমি খুঁজে বের করো।
আচ্ছা তোমাকে
আমি চাই তুমি সেকেন্ড জামাটাও পরবা, যাও গো।
আসো, আমরা চলে যাই।
নো নো সামিন, তুমি একটু ফাঁকিবাজ হয়েছো, এই জন্য আম্মু চাচ্ছি তুমি সেকেন্ড খোদবাটা শোনো, যাও গো।
আরিনাকে পিক আপ করতে বিসাইড যেতে হবে। পড়েছি আমি, খুতবা শুনছি ফার্স্ট।
তোমার বাবা কোথায়?
আসো।
বাবা কোথায়?
বাবা হচ্ছে মিউজিয়ামে, আসো।
মিউজিয়ামে কেন?
পার্কিং এ ওয়েট করতে তোমার আমাদের জন্য।
না তুমি একটু ওখানে থাকো, তারপর বিসিআইটিতে যাও। সামিন শোনো,
তোমার জন্য আমি ভলেন্টিয়ার গুলো বের করছি, লেডি ভলেন্টিয়ার।
না না তুমি তোমার সাথে কথা বলে আসো, তোমার নিজেকেই ভলান্টিয়ার করতে হবে।
কালকে আমি অলরেডি ভলেন্টিয়ার আমার হোয়াটসঅ্যাপে নিচ্ছি, তোমার হোয়াটসঅ্যাপে অলসো ঢুকাতে হবে। আসো।
আচ্ছা ঠিক আছে, বাবা কোথায় বলো?
কালকে তুমি আমাদের সাথে আসবা, তাহলে আমরা ভলেন্টিয়ারটা।
তুমি জানো 25th ওদের একটা ইয়ে ছিল, একটা প্রোগ্রাম ছিল ওখানে।
হ্যাঁ, ওদের একটা ওয়েডিং হবে এখন সুন, সো ওয়েডিং এ তুমি ভলেন্টিয়ার করতে পারবা।
হ্যাঁ ওয়েডিং কবে হবে?
হ্যাঁ, I don't know, but ওরা ভলেন্টিয়ার হোয়াটসঅ্যাপে ওরা মেসেজ করবে, বলবে।
তুমি I don't know কথা জিজ্ঞেস করো। না না জিজ্ঞেস করে আসো ওয়েডিং কবে, কার ওয়েডিং?
মেসেজ ওরা ভলেন্টিয়ার হোয়াটসঅ্যাপে বলবে, আমি দেখেছি তো।
আচ্ছা এখানে নাকি একটা বিয়ে হবে মসজিদে, তো আমার ছেলে বলছে যে আম্মু তুমি এখানে ভলান্টিয়ার করতে পারবা ইনশাল্লাহ। হারুন চলে গেছে নামাজ শেষ করে, গাড়িতে বসে আছে। তো আমি রাখি, আল্লাহ হাফেজ। আমরা ওয়েট করছি, আমরা হেঁটে হেঁটে যাব, আর ভিডিও বেশি বড় করতে চাচ্ছি না, ওকে রেখে দিচ্ছি। আর সামনে একটা শ্যাডবোল্ট, বার্নাবি ভিলেজ মিউজিয়ামে তোমার বাবা গেছে?
হ্যাঁ,
শ্যাডবোল্ট সেন্টারটা কোথায়?
ওই যে এখানে আছে।
ওইখানে কি শ্যাডবোল্ট সেন্টার? আচ্ছা ওকে দাঁড়াও, আল্লাহ হাফেজ।